এই প্রবাস জীবনে কিছু কিছু বাঙালি সুপারভাইজার আছে, তাদের বাপ মা জন্মের ঠিক নাই, তারা শুধু মানুষের নামে গীবত কইরা কমপ্লেন দিতে পারে, কোনো দিন মানুষের উপকার করতে পারে না। তাদের যে জন্মের ঠিক নাই, তারা বিদেশের মাটিতে আইসা প্রমাণ করে একদম একটা খাড়াস এগুলো।
আসসালামু আলাইকুম ভাইরা, যে বাইরের ভিডিওটা দেখলেন এই বাইকে কিন্তু আমি কখনো দেখিনি, নেই, তার সাথে পরিচয়ও নাই। আমরা জানি কিছু কিছু সুপারভাইজার আছে, তারা প্রমোশন পেলে একটু অন্যরকম হয়ে যায়, চেঞ্জ হয়। অনেক সময় দায়িত্ব নিতে গেলে, দায়িত্ব পালন করতে গেলে, উপরের অথরিটিকে, কর্তৃপক্ষকে সন্তুষ্ট করতে গেলে অনেক কিছু করতে হয়, এত সবার মন পাওয়া যায় না, এটা বাস্তবতা। আপনি সুপারভাইজার হয়ে দেখেন, আপনার এরকম হয়ে যাবেন, চেঞ্জ হয়ে যাবেন। বাস্তবতা বড়ই কঠিন, কিন্তু আপনি সমালোচনা করুন, খারাপ কাজগুলো সমালোচনা করতে পারেন, কিন্তু একজন মানুষের জন্মের ঠিক এটা বলা ঠিক। বাইরের ভিডিওটা দেখে আমার সত্যি খুব খারাপ লাগলো যে মানুষের মধ্যে ভালো খারাপ মিলিয়ে আছে, তাই বলে তার বাপ মা তোলে এ ধরনের কথা বলা মোটেও উচিত না। আপনারা দেখেছেন আগে পরে এসব নিয়ে আমি অনেক ভিডিও করেছি, আমি সমালোচনা করেছি, তাদেরকে পরামর্শ দিয়েছি যে আপনারা সুপারভাইজার হয়ে গেল এইভাবে চলবেন, পারলে অন্যের উপকার করবেন, না পারলে কারো ক্ষতি করেন না। কিন্তু উনি ডাইরেক্ট বলে জন্মে ঠিক নেই, ওনার কথাটা আমার সত্যিই মাইন্ডে লাগছে, ঠিক হয় নাই। আপনি অন্যের সমালোচনা করুন, কিন্তু তার বাপ মা সেখানে নিয়ে আসবেন না। আপনি আমাকে ইচ্ছে মতো গালাগালি করে শেষ করে দিন, সেখানে বাপ মা নিয়ে আসবেন, সেটা মোটে উচিত না। উনি যাকে উদ্দেশ্য করে বিয়েটা করছে সে তো মনে কষ্ট পাইছে, এবং কি এইটা দিয়ে প্রমাণ হলো যে বিদেশে আমরা বাংলাদেশিরা বাংলাদেশের পিছনে লেগে থাকি, একজনের ভালো আগুন দেখতে পাই না। আমাদের বিদেশে শত্রুকে জানাননি, আমাদের দেশীয় বাইরেই, এটি এর প্রমাণ। এই ভিডিওটা আমাকে ইতালি থেকে একজন পাঠাইছে, জমর ভাই আপনারা কি সে করে দিয়েছে এগুলা, একজন প্রবাসে একজন আরেকজন পিছনে লেগে গেছেন, দেখেন তো এই ভিডিওটা এটা ঠিক আছে কিনা কথাগুলা। তখন আমি বললাম যে ভাই মোটো ঠিক নাকি কুমার, কিছু বলার মতো ভাষা নাই। তা আপনাদেরকে অনুরোধ করবো, আপনারা সমালোচনা করুন, যৌক্তিকভাবে করুন, কোনো ব্যক্তিকে করুন, তার বাপ মা তোলে সমালোচনা করা মোটেও ঠিক না, এতে কিন্তু অন্যায় এটাই মনে করি। আমার কথাগুলো যদি ভুল হয়ে থাকে ক্ষমা করে দিবেন। আমি শুধু বলবো যে কেউ ভুল করে থাকলে তারা সমালোচনা করবেন, রাইট আপনার আছে, আমার আছে, আমিও সমালোচনা করি, আপনারা আমার সমালোচনা করুন, কিন্তু সেখানে আমার বাবা মাকে নিয়ে আসা মোটেও উচিত না। উনি যে উনি যে ভিডিওটা করছে, আমি এই জন্যই বললাম যে আসলে এভাবে কটা ভিডিও করা মোটেও ঠিক না, এতে বিদেশে আমাদের ভাবমূর্তি নষ্ট হয়।